চিতার আগুনে জ্বললে যে কতটা কষ্ট হয় সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি, বুঝলে। বেরিয়েছিলাম রোদে, বস্ত্রবাজার গিয়েছিলাম দুটো কুর্তি কিনবো বলে। ওরে বাপরে বাপ, মনে হচ্ছিল যেন না চিতার আগুনের মধ্যে এসে পড়েছি। তার মধ্যে মালগাড়ি যাচ্ছিল, আমাদের কৃষ্ণনগরের রেলের যা অবস্থা, একবার মালগাড়ি গেলে তো প্রায় এক দেড় ঘন্টার কোনো গল্প ছাড়া গল্প নেই। অতক্ষণ রোদে দাঁড়িয়ে থাকতে থাকতে অবস্থা শেষ। তো বাড়িতে এসেই বসে পড়েছি এই যে বরফ নিয়ে, কারণ একদম শুধু বরফ না, আমার অতটা ঠিক সহ্য হয় না, আমি নিতে পারি না। তো হালকা করে একটু একদম পাতলা গামছাটা, বুঝতেই পারছো, একদম ছেঁড়া ছোটা, তো বরফ স্যাক করছি। তো যারা যারা রোদ থেকে আসছে আমার মতো এরকম বরফ নিয়ে স্যাক করবে, দেখবো অনেকটা রিলিফ লাগবে, ভীষণই ভালো লাগবে। এরকম আর কে কে করো আমাকে জানাবে কিন্তু। হুম, গরম কাকে বলে ভাই রে ভাই, দেখো অবস্থা, দেখো ছেঁড়া গামছা পড়েছি, কি বেহাল অবস্থা আমার। ও এত গরম, আর রাস্তায় এত ধুলো, ধুলোর থেকেও রোদ, মানে কোনো কিছু কম নেই, সব একদম পরিপূর্ণ। আমার মতন এরকম কে কে করো বলো, রোদ থেকে এসেই বরফ নিয়ে পড়ে যাও, মুখটা যে কি শান্তি লাগছে। চলো আমি আর একটু ভালো করে বরফের শ্যাক নিয়ে নিই, তোমরা রোদে বেরিও না গো। যাদের বাড়িতে ফ্রিজ নেই তাদের কথা ভাবছি কি কষ্ট, আর যারা ফুটপাতে রয়েছে, দেখে আসলাম কতগুলো বাচ্চা কাচ্চা, এত কষ্ট লাগছিল আমার দেখে। চলো বাই বাই, আর একটুখানি রয়েছে, আমি এটাও শেষ করে নিই।